জন্যই কি এটা একটা রাষ্ট্রের কৌশল হিসেবে ব্যবহার করা হলো? এক। আর দ্বিতীয়টা, আপনার FIR যেভাবে তড়িঘড়ি করা হয়েছে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে, সেটা নিয়ে খোদ হাইকোর্ট বিচারপতি প্রশ্ন তুলেছে। হ্যাঁ, ন্যাচারালি কালকে কেস ডায়েরি চাওয়া হয়েছে, এরপরে আবার পরবর্তী বিষয়টা আসবে। তো আপনি আজকে কি বলবেন ওভারঅল এই বিচারপতি প্রশ্ন তোলা এবং আপনার অনু অনুভূতি সব নিয়ে?
দেখুন, আন্দোলন আন্দোলনের মতো চলবে।
ক্যামেরার দিকে সোজা।
আন্দোলন আমরা শুরু করেছিলাম সাধারণ মানুষের আবেগ ব্যথা যে জায়গা থেকে, যে এ ধরনের অন্যায়, এ ধরনের জঘন্য ঘটনা স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও অন্তত দেশে যাতে না হয়, সেই জন্য কাউকে তো কথা বলতে হবে। সেই জায়গা থেকে ঘটনাবশত আমরা সামনে চলে এসেছিলাম এবং আমরা বলছি এবং ভবিষ্যতে আমরা বলতে থাকব। তো সেই আন্দোলনকে আমার মনে হয় কোনোরকমভাবে কেস হোক বা কোনো সাপ্রেশন হোক করে কাউকে, আমাকে বলে না, কাউকেই আটকানো যাবে না বলে আমি মনে করি। কারণ এটা একটা ভাবাবেগের জায়গা, এটা একটা ভাবনার জায়গা। মানুষ যে ভাবনায় চলে সে সেটাকে জীবন্ত রাখার চেষ্টা করে। আমরা যে ভাবনাতে চলি এবং আমি যে ভাবনাতে চলি যে সমাজে এ ধরনের ঘৃণ্য অপরাধ যাতে না হয়, তার জন্য যদি যত বড় পাওয়ার হোক তার এগেনস্টে যদি বলার মতো ভয়েস হতে পারি, তাহলে অবশ্যই আমি সেটা হওয়ার চেষ্টা করবো এবং সেটা চেষ্টা করছি। আর সেই সঙ্গে
তিনি নিজে নাকি ভুয়ো ডিগ্রি দিয়ে সিঙ্গুরের কোনো একটা স্পেশাল কোনো একটা হাসপাতালের সাথে যুক্ত ছিলেন, এরকম এই অভিযোগের কি সত্যি?
এই ধরনের কোনো অভিযোগ অভিযোগপত্রে লেখা নেই, আপনার মুখ দিয়ে শুনলাম। কিন্তু বিষয়টি হচ্ছে যে তিনি একজন ডাক্তার, রেজিস্টার্ড প্র্যাকটিশনার, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই এবং তিনি প্র্যাকটিস করেন, চিকিৎসা করেন, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা মিথ্যা।
আর একটা খালি আমি প্রশ্ন রাখছি যে গতকালকে ডেকে পাঠিয়েছিল, সেখানে তো যায়নি, তো এর পরবর্তীতে কি ডাকলে কি যাওয়ার ইচ্ছা প্রকাশ করবে বা কিছু চিন্তা ভাবনা আছে?
আমরা আদালতের কাছে প্রার্থনা করেছি যে এই অভিযোগ খারিজ করে দেওয়া উচিত, ফলে আদালতের রায়ের অপেক্ষায় আছি।